মামলা প্রত্যাহার করতে হবে সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না সংবিধান অনুমোদন দেয় না কাজে ইনুসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে আর আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে লকডাউন কর্মসূচি এবং সাথে ইনুসকে হাত ইনুসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য যা যা কিছু আছে যেভাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই এই মাত্র আমি খবর নিলাম ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল সেখানে তারা গুলি চালিয়েছে ১৯ জন গুলিবিদ্ধ আহত ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসছে ঠিক আছে আলোচনা করে সমাধান করুক সেই নারী পুরুষ নির্বিশেষে শিক্ষক দুর্বে এই জুলুম অত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই ঘৃণা জানাই যারা এই সমস্ত হামলা করেছে গুলি করেছে তাদের শাস্তি দাবি করি তবে আমার মনে হয় এটা সকলের সকল পেশা যারা আছে প্রতিবাদ করা এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো সেই ছোট্ট শিশু বাচ্চা করে ওই অবস্থায় গরম পানি মারলো মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করলো সেখানে গুলি করে দুই চালাস গুম করে ফেললো এই যে মুন্সীগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেল না তাকে গুম করে ফেলেছে আজকে আবু সাইদ থেকে শুরু করে যতগুলি হত্যা কাণ্ড ঘটেছে এগুলি তো ইউনিসেল মেট্রিকুলার ডিজাইনের মাধ্যমে করা আমরা করে হত্যা করতে যাবো ছাত্রদের জুলাই পনেরো তারিখ পর্যন্ত যখন ওরা আন্দোলন করছে তাদেরকে একটা টোকাও লাগতে দেয়নি যখন ওরা আগুন দিয়ে পোড়াতে শুরু করলো ঘর বাড়ি মেট্রো রেল সব এমনকি পদ্মা সেতুতে যেহেতু হামলা করছে ফ্লাইওভার বিটিভি ভবন সেতু ভবন সড়ক ভবন সব নাকি আমি করিয়েছি তো আমি যদি করাই তাহলে এই যে তাদের সমন্বয়ক তারপরে শিবিরের এবং জামাতের নেতা ঢাকা দক্ষিণের জামাতের সেক্রেটারি তো বলেই দিল যে গণভবনকে তারা আসতে চেয়েছিল আমাকে টার্গেট করে কারণ আমাকে না মারলে নাকি তাদের ক্ষমতা থাকা যাবে না সেই উদ্দেশ্যে আসছে স্পষ্ট বলে দিচ্ছে বিভিন্ন ভবনে যে আগুন দিয়েছে বা জ্বালিয়েছে বিটি ভবন যে জ্বালো সে তো যেই খুব গর্ব করে বললো যে সে কোথায় কিভাবে আগুন দিয়েছে আর এক সমন্বয় বললো মেট্রো রেল আর আগুন দেওয়া তারপর দুইজন আবার পুলিশকে হেলমেট পরেনি দেখে পুলিশ যখন ধরলো বলে পুলিশকে মেরে ঝুলিয়েছিলাম তো ওদেরকে আবার ঝুলাবো তাহলে যারা করছে তারাই তো গল্প বলে যাচ্ছে আর বলার সুযোগটা দিয়ে সেই জন্য যে এদেরকে ইন্ডিয়ান দায় মুক্তি দেওয়া হয়েছে রকম অরাজকতা দেশে কেউ দেখেনি আর আওয়ামী লীগের যে নেতা কর্মী আমাদের প্রত্যেকের মামলা এখানে মানে নারী পুরুষ নির্বিশেষে সবাই এমনকি ছোট শিশু পর্যন্ত তেরো বছরের ছেলে চোদ্দ বছরের ছেলে তাদেরকেও ধরে নিয়ে যায় তাদেরকেও মামলা দিয়ে দেয় আর লেখাপড়া তো করতে দিচ্ছে না কাউকে পড়াশোনা করতে দেবে না পরীক্ষা দিতে দেবে না আওয়ামী লীগ থেকে পড়াশোনা করতে না জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে তিনি স্বাধীন করেছিলেন বলেই আজকে সবাই এই বিভিন্ন পদে বসতে পেরেছে আর সেখানে আজকে সেই দল যে দল সারা জীবন সংগ্রাম করে রক্ত দিয়ে জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দেশটাকে স্বাধীন করলো সেই দলই থাকতে দেবে না আওয়ামী বেশ আসা দল না আওয়ামী লীগ জনগণ ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এবং বারবার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে ইউনিসের মধ্যে ওই ডাকাতি করে জঙ্গিদের নিয়ে খুনি হত্যাকারী ডাকাতি এদেরকে নিয়ে ক্ষমতায় আসে নাই ক্ষমতা দখল করে নিয়ে সে ভেবেছে দুনিয়াটা একেবারে যেন পাকা একটা কমলালেবু ছিঁড়েছিঁড়ে খাবে সেটা আর হচ্ছে না এখন সব দরজা বন্ধ আর তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই চরম একটা অপদার্থ আজকে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে সবভাবে ধ্বংস করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে কোনো মানুষ কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই এখানে মত না সাধারণ মানুষের জীবনেই নিরাপত্তা নাই না নিরাপত্তা রাস্তায় চলতে পারে না ঘরে ঘুমাতে পারে যে কেউ যে কোনো সময় যে ঘরের মধ্যে ঢুকতে পারে নাই আজকে কি দুর্ভাগ্য আমাদের যে যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনীর সদস্যদের পর্যন্ত আইসিটিতে তাদের মামলা হয় আমি তো আমাদের আর্মি চিফকে শুরুতেই যখন একেবারে শুরুতে আমি বলেছিলাম যে এদের বিচার এখানে হতে পারে না যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি সেখানে কিভাবে এই রক্ষাকারী যারা তাদের তাদের বিচার করবে অপরাধটা কি আমাদের আর্মি ডেপ্লয় করা হয়েছে উপর থেকে যা হুকুম দিয়েছে তা তাই করছে তাদের বিরুদ্ধে কেন মামলা হবে আর এতজন আর্মি অফিসার একসাথে মামলা করা যদি কেউ অপরাধ করে সেনা আইন আছে সেনা আইনে বিচার হবে শুধু তাই না যারা বিভিন্ন পদে ছিল অতীতেও যারা ছিল তাদের সবার বিরুদ্ধে মামলা সবার পাসপোর্ট বাতিল ইত্যাদি ইত্যাদি পুলিশ তো মেরে পা বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে থানা সাড়ে চারশো চারশো ষাটটে থানায় আগুন দিয়ে পুড়িয়ে পিটিয়ে মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে ধ্বংস করেছে এখন অবৈধ অস্ত্র ছড়াছড়ি এবং এই অবৈধ অস্ত্র কত মানুষের হাতে কয়েকটা মানে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা আছে যেখানে তার অস্ত্রের ভান্ডার কিন্তু আমি বিশ্বাস করি শক্তিশালী জনতার কাছে এই অস্ত্র কিছুই না এটা আমাদের মাথায় রাখতে হবে অস্ত্র তো মানুষকেই চালাতে হয় আমরা তো আন্দোলন সংগ্রাম সবসময় করেছি হ্যাঁ আজকে আমাদের সকলে একেবারে অর্থনৈতিক পঙ্গ পঙ্গু করে দেওয়ার জন্য ঘর বাড়ি লুটপাট আগুন দিয়ে পোড়ানো অফিস ব্যবসা প্রতিষ্ঠান খামারের মাছ মুরগি গরু হাঁস সব ফলের বাগ সবই ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের অর্থনৈতিকভাবে পঙ্গ পঙ্গু করে দেওয়া হচ্ছে শারীরিক ভাবে নির্যাতন জেল জুলুম তো অত্যাচার আছে সাথে সাথে আবার অর্থনৈতিক তাদেরকে পঙ্গু করে দিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীকে হাতে হ্যান্ডকাপ পড়ায় আল্লাহ জন্য দিন দেয় ওর হাতেও যেন আমরা হ্যান্ডকাপ পড়াতে পারি আর সাথে সেই উপদেষ্টা লেফটন জয়লাল জাহাঙ্গীর আর আইন উপদেষ্টা আসিফ সহ যে কটা আছে আর তাদের এই সমন্বয় একটা যারা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে সবগুলির বিরুদ্ধে সব কাঠের কোর্টে দাঁড় করাতে হবে এবং যারা আপনাদের ঘরবাড়ি পুরিয়ে আছে এদের নাম ঠিকানা সব রাখবেন আমাদের ওরকম অবিধ অস্ত্র আমাদের কিছু নেই কিন্তু আমাদের জনতা আছে আমাদের জনতা আছে এটা মাথায় রাখতে হবে তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই শক্তি হিসেবে সাহস হয়ে গেছে কাজে এখানে আমাদের সকলকে একত্র হবে রুখে দাঁড়াতে হবে আর ওই শিক্ষকদের গায়ে যে হাত তুলেছে এর প্রতিবাদ সকলকে জানাতে হবে কেন শিক্ষকদের গায়ে হাত দেবে লেখাপড়ার ব্যবস্থা তো শেষ করে দিয়েছে ছাত্র ছাত্রীদের দিয়ে শিক্ষকদের অপমান করিয়েছে তাদেরকে পথ থেকে বাধ্য করেছে এরকম অপমান আমরা জীবনে দেখিনি যে শিশুরা যাক করলো ছেলেরা যাক করলো সেই ইউনিভার্সিটি হোক আর স্কুল হোক এই সমস্ত ছেলেমেদের ভবিষ্যৎটা কি ভবিষ্যৎটা শেষ আমি যাই না বাবা মা এগুলি দেখে কিনা যাক আমি এটাই বলবো যে আজকে দেশটাকে একেবারে ইনুস শেষ পর্যায়ে নিয়ে গেছে অর্থনীতি রাজনীতি মানুষের জীবন মান সব ধ্বংস করে দিয়েছে আমার একটাই কথা সেনা কর্মকর্তা তাদের বিচার এই আইসিডি হতে পারে না এটা বন্ধ করতে হবে আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না সংবিধানরা অনুমোদন দেয় না কাজী ইনুসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে শিক্ষকদের যাদের গ্রেপ্তার কাছে অবিরমে মুক্তি দিতে হবে আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে কাজি সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে লকডাউন কর্মসূচি এবং সাথে হাত করতে করতে বাধ্য হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য যা যা কিছু আছে যেভাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে এবং সারা বাংলাদেশের মানুষকে আমি